হেড অফিস থেকে আপনি Xtrude ইউজ করেছিলেন, এর আগের বছর ইউজ করেছিলেন, তিন বছর করেছি।
আমি তিন বছর ইউজ করছি।
প্রথমত কোন জমিতে আগের বছর দিয়েছিলেন যেটা আমাকে ফোনে বলছিলেন সেটা সম্পর্কে একটু বলুন, না দেখে রেজাল্ট আসবে।
আমি একটা তিন বিঘে পাঁচ কাঠা জমি, মানে একটা আমাদের ঠাকুরের জমি, সেটাতে দীর্ঘদিন ধরে বালি রাখা হয়েছিল, মানে বালিশ ট্যাগ করে ওরা বিক্রি। তো গেল বছরে সেই বালিশ ট্যাগটা তুলে নেওয়ার পর আমরা তিনজন মিলে চাষ করি, মানে এক বিঘে আবার দুটো গাছের এই ছায়া আছে। তবু আমি যেহেতু ওই ঠাকুরের ম্যানেজার, আমি আমি খারাপ দিকটা নিয়েছি। আমি অন্যান্য জমিতে প্রতি বছর বিঘে পাঁচ কেজি হিসাবে আলুতে দিই, আর বিঘে পাঁচ কেজি হিসাবে ধানে ব্যবহার করি আপনাদের।
আচ্ছা আচ্ছা একটু
হ্যাঁ হ্যাঁ। তা আমাদের মানে আপনাদের কোম্পানি থেকে আমি ওনাদেরকে জানালাম, অমলদার যেখানে আপনাদের ডিলার, ওকে বললাম যে আমি কিন্তু এবছর একটা নতুন জমি চাষ করছি, তাতে ওই লরি চলে চলে এমন মাটিটা হয়ে গেছে, মাটি কাটে না, এইটুকু মাটি কেটেছে, তা কি করবো, ওটা বেশি দেবো না কম দেবো, এই আপনাদের এটা হ্যাঁ এক্সরুটটা।
হুম এক্সট্রুডটা
তো তখন অমলদা বললে যে ঠিক আছে, তাহলে আমি কোম্পানিদের লোককে জানাই।
হুম
পরে উনি এসেছিলেন, এনি নয় উনি এসেছিলেন। উনি এসে উনি আমার জমির ধারে দাঁড়িয়ে বললেন আপনি পাঁচ কেজি দেন না, পরে এক বিঘে জমিতে আপনাদের কোম্পানির উনি দাঁড়িয়ে থেকে ওটা মানে ডেমো করানো হিসাবে দিয়ে ওটা আমি ওই বিঘে পাঁচ কেজি হিসেবে ওই মালটা ছড়িয়ে দিই। ছড়িয়ে দেওয়ার পর আমার পাশের যে আর দুজন ছিল তারা কিন্তু ওটা ব্যবহার করে। যখন আলু তোলা হলো তখন আমার ওই এক বিঘে দু কাঠা জায়গাতে আলু হলো একশো দশ বস্তা, আমার পাশেই যে ছিল তার হলো ষাট বস্তা, আবার তার পাশে যে ছিল তার হলো আশি বস্তা না পঁচাশি বস্তা, এই তো ঘটনা কাছাকাছি।
হুম
সেটা আমি অন্যদিকে সেদিনে বললাম যে যে জমিগুলোতে ডেমো হয়েছে বা যারা ব্যবহার করছে আপনি তাদের সাথে সাক্ষাৎটা নেন, যে পাশাপাশি যারা চাষ করেছে তাদের তফাৎটা দেখান।
হুম হুম
তো এই হচ্ছে আপনাদের তফাৎ। আবার এবছরে বর্ষায় আমি একটা তিন বিঘে সাত কাঠা জমি, একটাই জমি, সেটার মাটিটা গেল বছরে তুলে নেওয়া হয়েছিল, মানে ভাটা দিয়ে দেওয়া হয়েছিল, আর এটা দিলাম।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যাঁ,
তা এখনও পর্যন্ত ধানটা আছে আমার, এই আজকে আর ঝাড়া চলছে, তাই তাহলে নিয়ে গিয়ে দেখাতো যে ধান কাকে বলে। পাশাপাশি জমিতে এইটুকু গাছ হয়েছে, আমার সেখানে এতটা গাছ হয়েছে এবং এরম এরম শীষ,
ওরে বাবা, শীষের
অসাধারণ।
হ্যাঁ
তাহলে মানে প্রতিটা শীষে ধান সংখ্যাতে ধান বেড়েছে,
ধান বেড়েছে এবং তার পুষ্ট দানা হয়েছে এবং তার গ্লেজ আলাদা, রং আলাদা।
এবং গ্লেজ আলাদা, এবং শেষ অবধি ধানে তোলার আগে অব্দি স্ট্রেংথ ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ একদম,
এবং যেমন আলু আপনি বলছেন একশো দশ বস্তা হয়েছে, একশো পনেরো বস্তা হয়েছে, তার মানে নিশ্চয়ই প্রতিটা গাছে আলুর সংখ্যাটা বেশি ছিল, তিন চার আলু হয়তো বেশি হয়েছিল এরকম, এবং সাইজও ভালো।
হ্যাঁ হ্যাঁ মানে এবং সে তো এটা আমার কথা নয়, আমার পাশের চাষিকেও স্বীকার করতে হবে যে হ্যাঁ আমার ষাট বস্তা হয়েছে, ওর একশো দশ বস্তা।
ওকে ওকে, সে যাই হোক, আমরা একটা ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানানোর আগে আমাদের, হ্যাঁ বলেছে তো ভিডিও বানানোর আগে আমরা পরিচয় দেওয়া হয়নি আমার। যেমন এ শেখ সাইম, বর্ধমানের টেরিটরি ম্যানেজার, আমি রামপেয়ারে পান্ডে, আমি কলকাতা থেকে এসেছি এই কোম্পানিতে, এই ক্ষেত্রে আমিও দায়িত্বে আছি। উনি হচ্ছেন মিস্টার পঙ্কজ গুপ্তা, ইনি ন্যাশনাল সেলস হেড আমাদের এই ভারতবর্ষে আমাদের এই কোম্পানি।
আচ্ছা হ্যাঁ,
তো তো সাইম আমাকে বললো, তো আমরা জাস্ট হোটেল থেকে বেরিয়ে আপনার সঙ্গে একটু দেখা করে সৌভাগ্য আজকে পাওয়া গেল। এই দাদার নাম কি?
দয়ালচন্দ্র ঘোষ,
দাদার নাম হচ্ছে দয়াল চন্দ্র ঘোষ। এই গ্রামের নাম কি?
নারিচা।
আচ্ছা, সো এটা খুব ভালো লাগলো।
নারিচা।
তো অ্যাকচুয়ালি আমিও agriculture এর ছাত্র, ঠিক আছে, আপকো দেবো, আমিও agriculture.